হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা 550 ওয়াটের আপনাদেরকে স্প্রে গান দেখাবো, যেটার সাথে কম্প্রেসর দেওয়া আছে। আলাদাভাবে আপনাদের কম্প্রেসর কিনতে হবে না, এটা সাথেই দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল 550 ওয়াটের একটা কম্প্রেসর। এই মেশিনগুলো মূলত হচ্ছে বিভিন্ন ধরনের রং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো লিকুইড জাতীয় রং এটার সাহায্যে আপনি স্প্রে করতে পারবেন। আপনার বাসাবাড়ির টিনের ছাদ, বাসাবাড়ির আপনার হচ্ছে গ্রিল, বাসাবাড়ির গেট, কেচি গেট, স্টিলের যে কোনো জিনিস, ওয়াল, হ্যাঁ, কাঠের যে কোনো জিনিস রং করার ক্ষেত্রে এই মেশিনটা আপনাকে ইউজ করতে পারেন। এটার সাথে মিনি কম্প্রেসর দেওয়া আছে। এটা একটু দাম একটু বেশি, এটা থেকে কম দামে একটা আছে, ওটা হচ্ছে 450 ওয়াট, ওটার দামটা একটু কম। আমাদের প্রাইসটা আমরা ভিডিওতে বলি না, কারণ হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে প্রতিনিয়ত আপ ডাউন করে। তাই আপনারা বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করেও কিন্তু আপনারা বর্তমান দামটা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কম্প্রেসর পাইপ দেওয়া আছে। একবার আপনার 800 এমএল পর্যন্ত রং ভরে আপনার কাজ করতে পারবেন। মিনি কম্প্রেসর দেওয়া আছে। যারা হচ্ছে হেভি কাজ করবেন, ইন্ডাস্ট্রি কাজ করবেন, তারা হচ্ছে 550 ওয়াটটা নেওয়ার ট্রাই করবেন। আর বাসাবাড়ির টুকটাক কাজের জন্য আপনার 450 ওয়াটটা নিতে পারেন, সেটা দামটা একটু রিজনেবল আছে, আপনার 450 ওয়াটটা নিতে পারেন। দুইটাই দামই আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের nawabpurmart.com যে ওয়েবসাইটটা আছে সেখানে ভিজিট করে দাম এবং ভিডিও ডিটেলস দেখে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র যে কুরিয়ার খরচ আছে সেটা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। তাছাড়া আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Sundarban square super market, Dhaka, Nawabpur. হ্যাঁ, নবাবপুরে দোকান আছে, Sundarban Square super market Gulistan আমাদের শপ আছে। যার যেখানে সুবিধা হবে এসে আপনার সরাসরিও প্রোডাক্ট করে পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। এটা 550 ওয়াট, 800 এমএল পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন। 3 বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। ক্লিনিং পিন, আপনার কাপ, একটা ডেন্সিটি কাপ, আর একটা হচ্ছে বেল্ট হুক দেওয়া আছে আপনার হচ্ছে ক্যারি করার জন্য, পাইপ দেওয়া আছে। আর এগুলো সবগুলোই পার্টস সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, টেনশন করতে হবে না। কোনোটা যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সবসময় পার্টস পাবেন। টোটাল ইনকো, ওয়াটফো, তারপর হচ্ছে টোলসেন, হার্ডেন, ক্রাউন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে, সবসময় পাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। দেশে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।